আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিবারের মতন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো যাচ্ছি চার বোন মিলে বেড়াতে, সাথে কিন্তু আমাদের বাচ্চারাও আছে। তিন বোনের তিন সন্তান নিয়ে যাচ্ছি চার বোন মিলে একসাথে ঘুরতে। তো দীর্ঘ প্রায় 1.5 বছর পরে চার বোন একসাথে হইলাম। বাবার বাড়িতে যেহেতু আসছি, তো চার বোন একসাথে আর কি ঘুরতে যাইতেছি, বেড়াইতে যাইতেছি। বাসার পাশেই, বেশি দূরে না, বর্ষার পানি আসছে, তো সেখানে যাচ্ছিলাম চার বোন একসাথে বেড়াতে। তো এই যে আমাদের ছোট্ট পরীটা আজকে বরকা পরছে, মাশাআল্লাহ ওকে কিন্তু দারুণ লাগতেছে। তো আপনারাও বলবেন আমাদের বুড়িটাকে আজকে কেমন লাগতেছে। তো আমরা কিন্তু আর কি সকলে মিলে একসাথে খুব মজা করতে করতে যাইতেছিলাম। তো যাবার পথে হঠাৎ করেই স্কুলটা দেখে আর কি ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এর জন্য আর কি স্কুল ঘরটাও আর কি একটু ভিডিও করে রাখলাম, যে জীবনের কি অনেকটা সময় আর কি এই জায়গায় পার করছি, এই মাঠে কত খেলাধুলা করেছি, এই স্কুলের আশপাশ দিয়ে কত ঘুরে বেড়িয়েছি। তো সেটার জন্য আর কি স্কুল ঘরটা একটু ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর এই যে এই রাস্তা দিয়েও কিন্তু অনেক হাঁটাহাঁটি করছি স্কুলে যখন পড়তাম। তো স্কুলের পাশে রাস্তাটা ছিল, তো আমরা যাচ্ছিলাম, যাবার পথে আর কি রাস্তার ভিডিও নিলাম। আর আশেপাশে অনেক কিছুই অনেক পরিবর্তন হয়েছে দেখতেছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পরে একসাথে সকলে ঘুরতে গিয়ে আমার কিন্তু খুব ভালো একটা সময় কাটছে। তো আমরা চলে আসছি, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা আর কি, আধা ঘন্টা 40 মিনিট। তো সেটা অতিক্রম করে আমরা অলরেডি নৌকাতে উঠেও পড়েছি। তো এখন নৌকা ছাড়বে আর কি। আলহামদুলিল্লাহ এখানে এসে তো খুবই ভালো লাগতেছিল, আর চারিদিকের পরিবেশটা দেখেও কিন্তু ভালো লাগতেছিল। যেদিকেই তাকাচ্ছিলাম পানি আর পানি, মাঝখানে মানুষজনের বাড়িঘরও ছিল। তো এই তো আমরা সকলে মিলে আর কি নৌকাতে উঠছি, নৌকা ছেড়েও দিয়েছে। তো আমার বোন বলতেছিল আমাকে আর কি যে ওইদিকে ঘুরে ভিডিও করো, ওই দিক থেকে ভিডিও করলে ভালো আসবে এইটা। তো আমি এদিকে আগে ওদের ভিডিও করে নিয়ে তারপর আর কি ঘুরে এদিকে দাঁড়ায় দাঁড়ায় নৌকাতে ভিডিও করতেছিলাম। তো এই দেখুন যে বাড়ির চারপাশ দিয়ে পানি, মাঝখানে বাড়ি।
বিকেল সময়টা ছিল একদম পড়ন্ত বিকেল। তো এই সময়টা আর কি নদীতে নৌকাতে করে ঘুরতে কিন্তু অসাধারণ লাগে। এটা আমি না শুধু, আপনারা যারা যারা ঘুরেছেন বা বেরিয়েছেন এই সময়টাতে নদীতে বা এইরকম পানির মধ্যে, তো আমার মনে হয় যে আপনাদের সকলেরই ভালো লাগে, ভালো লাগছে। আসলে এই সময়টাই হচ্ছে ঘোরাঘুরির সময়, মানে পড়ন্ত বিকেলবেলা, কোনো রোদ নেই, কোনো গরম নেই, তো এই সময়টা খুবই ভালো লাগতেছিল। তো এই তো আমি নৌকার কাছ ঘেঁষে আর কি একটু ক্যামেরাটা ধরলাম। পানিগুলো কিন্তু একদম পরিষ্কার, একদম মানে স্বচ্ছ দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। আর দূরে একটা নৌকা দেখা যাচ্ছিল যে কেউ একজন নৌকাটা চালায় নিয়ে যাচ্ছে। তো আমি আর কি একটু জুম করে টেনে নিয়েছিলাম। তো আস্তে আস্তে আমাদের নৌকাটা ওনার কাছেই চলে আসলো। তো কাছে আসার পরে দেখলাম যে উনি মাছ ধরতেছে জাল দিয়ে। তো এটা দেখে তো আরও ভালো লাগলো। আসলে এইসব দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন, আমার তো অসাধারণ লাগলো। তো যে সামনে আর একটা বড় নৌকা দেখা যাচ্ছে, ওখানেও কিন্তু সকলে মিলে জাল টানতেছে, তো ওখানেও আর কি মাছ মারতেছিল। সূর্য কিন্তু প্রায় ডুবে গেছে এমন একটা সময়। তো এই যে নৌকাতে উঠে আমাদের বুড়িটা তো মহা খুশি, আমাকে একটু হাই দিয়ে দিল। তো আপনাদের সবাইকে হাই দিয়ে দিছে বুড়িটা, তো আপনারা বুড়িটার হাইয়ের আনসার দিয়ে দিবেন। তো আমাদের সাথে এক ভাই আর ওনার ওয়াইফ আর ওনার বাচ্চাও ছিল, তো ওনারাও নৌকা করে ঘুরতেছিল। তো আমরা আর কি শেয়ারে নৌকাটা ভাড়া নিছিলাম রিজার্ভ করে। ঘাটে যেহেতু নৌকা ছিল দুইটা, তো ওনারা যেহেতু অল্প মানুষ ছিল, তো ওনাদের বললাম যে আপনারা আমাদের সাথে শেয়ারে যাইতে পারেন, সমস্যা নাই। তো এই যে এখানে সেই নৌকার যেটা দূর থেকে দেখেছিলাম, তো সেই নৌকাটা আমরা অতিক্রম চলে আসলাম। তো এখানে সকলে মিলে আর কি জাল টানতেছে। এই জালের মধ্যে কিন্তু অনেক মাছ ওঠে, আর এমনিতেই এই বিলেও অনেক মাছ পাওয়া যায়। এইখানে যখন একটু পানি শুকাবে তখন কিন্তু এখানে প্রচুর মাছ থাকে। আর এইখানকার মাছ আর কি সকলে এসে এসে এখান থেকে কিনে নিয়ে যায়। ইভেন আমরাও গত বছর এখান থেকে মাছ কিনতে গিয়েছিলাম। তো এই যে আর একটা নৌকা নিয়ে আর এক ভাই মাছ মারতেছে, এই পাশেও দেখতে দেখা যাচ্ছে। তো এই তো খুব সুন্দর একটা সময়, ভালো লাগতেছিল। আর এই যে মানে কি বলবো, প্রকৃতির সৌন্দর্য আসলে বোঝা বড় দায়, কোনটা কখন কী রূপ নেয় বলা যায় না। যেদিকেই তাকাচ্ছি না কেন সেদিকেই ভালো লাগতেছিল।
তো বিধাতার পৃথিবী বিধাতা যেভাবে সাজিয়েছেন, মানে সব কিছুই ভালো লাগার মতন, কোনো কিছু ভালো না লাগার মতো নেই কিন্তু। তো যতটুক সময় ঘুরেছিলাম, যতটুক সময় বেরিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো লেগেছে। তো এই যে আকাশটা যে রূপ নিয়েছিল সেটাও কিন্তু অসাধারণ। আর এইখানে যে পাখিগুলো উড়ে যাচ্ছিল এটাও আর কি দেখার মতন একটা জিনিস ছিল। এই সময় এরকম একটা মানে পাখি উড়ে যাচ্ছে এরকম একটা দৃশ্য ভাগ্য করে দেখা যায় আর কি। এদিকে আমার মেজো বোনের ছেলে ভিডিও করতেছিল, তো আমি ওর দিকে ক্যামেরা ধরাতে একটু হেসে দিছে, মানে একটু লজ্জা পাচ্ছিল আর কি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বিকেল পার করতেছিলাম। তো এই তো আমরা এখন শাপলার মাঝে চলে আসছি। তো এখান থেকে অনেক অনেক শাপলা উঠাইছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক শাপলাই উঠাইছিলাম। আমি, আমার বোনের ছেলে বা আমার মেজো বোন, আমরা কিন্তু সকলেই যে যেমনভাবে পারছি এখান থেকে শাপলা উঠাই নিছি। কিন্তু ভাগ্যক্রমে একটাই কথা যে ফুটন্ত শাপলা আমি বিলে আপনাদের দেখাইতে পারিনি। তো এই সময়টা শাপলা মানে বন্ধ থাকে, এটা ফুটে সকালে বা আরেকটু সন্ধ্যা হইলে, মানে রাত্রি হইলে শাপলা ফুটে। এটা সকালে 9টা 10টা অবধি থাকে। এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এগুলো ফুটবে এরকম হয়ে আছে। তো আমরা এই বন্ধ শাপলাগুলাই তুলে নিয়ে আসছিলাম বাড়িতে। তো এই তো আমার মেজো বোন শাপলা তুলতেছে, সেটার একটু ভিডিও নিলাম। আর এইদিকে তো দেখতেই পারছেন যে নৌকাটা কিভাবে চলছে। ইঞ্জিলালা নৌকা যেহেতু এইভাবে আর কি দ্রুত চলে, তো সেভাবে আর কি তেমনভাবে শাপলা ধরা যায় না। সূর্যটা অস্ত যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে, তখন কিন্তু অন্ধকার নেমে আসবে। আর এর আগেই কিন্তু আমাদের আবার ঘুরে চলে আসতে হবে। তো এইখানে আমার মেয়ে ছবি তুলতেছিল, আমার বোনের ছেলে আর কি ছবি উঠাই দিতেছিল, আমার মেয়ে, আমার ছোট বোন, এরা সকলেই আর কি নৌকার মাথায় বসে রং ঢং করে ছবি উঠতেছিল। তো আমি যাই হোক ওদেরকে একটু ভিডিও করতে গিয়ে যেই ভাইটার আর কি ভিডিও হয়ে গেছে, কারণ আমি ওনাদের পিছনে বসেছিলাম নৌকার ভেতরে আর কি। তো সেখান থেকে ভিডিও করতে গিয়ে আর কি ওনাদের একটু ভিডিও হয়ে গেছে। আসলে এভাবে অনুমতি ছাড়া কারো ভিডিও করাটা ঠিক না। তো এই তো আমার বোনের ছবি তোলা শেষ, এখন আমার মেয়ে ছবি তুলতেছিল। তো আমার মেয়ের ছবিগুলো আমার বোনের ছেলে উঠাই দিতেছিল। এদিকে আমার ছোট বোন আবার নিজের মোবাইল থেকে সেজো বোন আর ওর মেয়েকে ছবি তুলে দিচ্ছিল। এই দেখুন আশেপাশে বাড়ির কিন্তু চারিদিক দিয়ে পানি, মাঝখানে শুধু বাড়ি রয়েছে। আসলে এদের একটু চলাচলে কষ্টই হয় সেটাও ভাবি। ঘুরতেছিলাম, আমাদের তো ভালোই লাগতেছিল, কিন্তু তাদের কিন্তু এই পানি হয়তো বা ভালো লাগতেছিল না, যে যাতায়াতে কষ্ট হচ্ছে এইটা ভেবে আর কি। তো দূর থেকে একটা মসজিদ দেখা যাচ্ছিল। দেখুন মসজিদটার নিচতলা কিন্তু পানিতে ভরে গেছে, আর উপরে মানুষ কত কষ্ট করে এখানে এসে নামাজ আদায় করে। এইখানে যে হিজল গাছগুলোও কিন্তু খুব সুন্দর লাগতেছিল, চারিপাশে আর কি কচুরিপানা দিয়ে ভরে গেছে, আর গাছগুলোর অনেকটা উপরে উঠে গেছে পানি। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখন এই মসজিদের কাছে চলে আসছি। তো মসজিদটা আপনাদের কাছ থেকেই দেখাবো, দেখবেন যে কতটা কষ্টে মানুষ নামাজ আদায় করে এখানে। এই তো দেখতে দেখতে কিন্তু এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমাদের ফেরার পালা। আমাদের নৌকা কিন্তু এখন ফিরতি পথে। তো নৌকা ঘাটে ফিরতে ফিরতে আর কি আমাদের মাগরিবের আজান হয়ে যায়। তো মাগরিবের আজানের পর আর কি আমাদের নৌকা থেকে নামতে হয়। তো বাসায় যাইতে যাইতে মোটামুটি 6:30টার মতন বেজে গেছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা ঘর একেবারে তলিয়ে গেছে। আর এই যে দোকানগুলো টঙের উপরে উঠা মানে করা হয়েছে। মানুষের কত কষ্ট, এগুলো দেখে আসলে খারাপ লাগে। কিন্তু আমরা তো ঘুরতে গেছি আনন্দ করতে, কিন্তু মানুষের দুঃখ দেখে সত্যিই খারাপ লাগে। তো এই তো আমরা যাচ্ছিলাম ঘাটের উদ্দেশ্যে। এদিকে আমার বোন ওর মেয়েকে চিপস খাওয়াচ্ছিল, আর এখানে আয়সা বসে আছে। কতগুলো শাপলা তুলছি সেগুলো ওই যে এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। সামনে আরও কিছু শাপলা আছে, এগুলো আমার বোন আর কি ধরে আমাকে দেখাচ্ছে। আমি দেখাতে বললাম যে দেখি কতগুলো শাপলা ওঠানো হয়েছে। তো এই তো আমার সেজো বোন আর কি সবগুলো শাপলা একসাথে করে আমাকে দেখাইলো যে এতগুলো। তো আরও কিন্তু আছে, এগুলো আর কি মোটামুটি আমাকে দেখাইলো এখানে। তো পিছনে আরও অনেকগুলো শাপলা আছে, এই সাইডে আয়সা অনেকগুলো রেখে দিছে। আর এই তো বুড়িটা চিপস খাচ্ছে বসে বসে। আর যে শাপলাগুলো এখন গোছানো হচ্ছে বাসায় নেওয়ার জন্য, যেহেতু সামনে আমরা নেমে যাব, কিছুক্ষণ বাকি আছে আর কি। আর শাপলার সাথে কিন্তু কিছুটা ড্যাপও হয়েছিল। যারা শাপলার বীজ চিনেন তো তারা তো জানেন সেটাকে ড্যাপই বলে। এদিকে একটা বাইসের বড় নৌকা ছিল, তো ওটা দেখে আমি একটু ভিডিও করলাম। এরকম নৌকা কিন্তু বাইস খেলা দেয়, নৌকা বাইস যখন খেলা হয় তো ওই বড় বড় নৌকা নিয়ে কিন্তু অনেকজন মিলে আর কি সেই খেলাগুলো দেয় আর কি। আপনারা কারা কারা নৌকা বাইচ খেলা দেখেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
তো আমার শ্বশুরবাড়ি এলাকায় একবার হয়েছিল, আমি কিন্তু দেখেছিলাম, আমার কাছে খুব মজা লাগছিল খেলাটা, কারণ একসাথে 4-5টা নৌকা মিলে বাস দেয় যে কার নৌকাটা আগে যাইতে পারে। তো এদিকেও কিছু শাপলা উঠায় রেখে দেওয়া হয়েছে। তো এই শাপলাগুলো আর কি ভাইয়াদের। আর এই তো দেখুন সূর্য কিন্তু একদম অস্ত চলে যাচ্ছে। তো এখন আমাদের নামার সময় হয়ে গেছে। এই সময়টা কিন্তু মাগরিবের আজানও হচ্ছিল, আর কয়েক মিনিট বাকি আছে, তো আমরা পাড়ে ভিড়বো। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।